Hello, good afternoon everyone, welcome back to my channel, to a new vlog. আগের দিন আমাদের অ্যানিভার্সারি স্পেশাল ব্লগটা তোমরা অনেকেই ভালোবাসা দিয়েছো, তার জন্য সকলকে thank you. তো তাই সেখান থেকে ভালো লেগে আরও ভাবলাম যে আজকে একটু বেরাচ্ছি। তো তোমরা সবাই জানো যে আজ আমরা কিছুদিনের মধ্যেই ঘুরতে যাচ্ছি, তো সেই কারণেই মানি এক্সচেঞ্জ করাতে আজকে মেনলি যাচ্ছি। তো চলো কীরকম কি যাচ্ছি, কোথায় কি করাই, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি ফুল রেডি হয়ে গেছি, প্রায় 2টো মতো বাজে। তো চলো এবার বেরানো যাক।
তো আজকে আমার বন্ধুর সঙ্গে আলাপ করে দেবো। আগের দিন আমার অ্যানিভার্সারির দিন ও কাজের জন্য আসতে পারেনি, তো আজকে আমাকে এসে সারপ্রাইজ দিয়েছে আচমকা। তো বসে আছে, এবার একসঙ্গে তিনজনেই যাবো আজকে। তো এই হচ্ছে আমার বন্ধু, আগের দিন আসতে পারেনি, আজকে আমাকে এসে সারপ্রাইজ দিয়েছে, খুব ভালো লাগলো। আমাকে এই গিফটটা দিয়েছে, খুব ভালো একটা সানগ্লাস আছে। গিফট ওপেনিংয়ের ব্লগে তোমাদের দেখাবো কি গিফট আছে। আর ভাইকে নিয়ে এখন যাবো, তিনজনে আমরা বেরোবো, একটু খাওয়া দাওয়া করবো, করে ওখান থেকে আমরা মানি এক্সচেঞ্জ করবো, যেটা আমার যে কাজটার জন্য আমরা যাচ্ছি। তো চলো বেরোই এবার এখান থেকে। তো আমাদের পাড়ার এখন রাস্তা হচ্ছে, স্মুথ রাস্তা হয়ে যাবে এখন এখানে।
তো নিউ মার্কেট যাওয়ার আগে মাঝখানে আমরা সবাই মিলে লাঞ্চ করে নিচ্ছি। তো আমরা এখন এসেছি ফিয়েস্তাতে, তো দেখা যাক কি অর্ডার করি। এখানে এই যে মেনু থেকে সিলেক্ট করা হচ্ছে কি অর্ডার করবে। তো আমাদের লাঞ্চ কমপ্লিট, এবার আমরা বেরাবো। সায়নের একটু তাড়া ছিল, তাই আমরা এখানে কাছাকাছির মধ্যে লাঞ্চটা করে নিলাম। তো এবার আমরা একদম ডিরেক্ট নিউ মার্কেট যাবো। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন আমরা এলাম, যেরকম তোমাদেরকে বলেছিলাম যে নিউ মার্কেট আসবো, এখন আমরা এলাম পার্ক স্ট্রিটের পার্ক প্লাজাতে। তো এখান থেকে আমরা আজকের আমাদের এক্সচেঞ্জ করব। মানে আজকে আমরা মেনলি এসেছি বালির কারেন্সি এক্সচেঞ্জ করতে। তো চলো ভেতরে যাই, আগে কাজটা মেটাই, তারপরে আদৌ কাজটা কতটা সাকসেসফুল হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। না চলো কাজটা কতটা সাকসেসফুল হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে ভেতরে যাই। আমরা মেনলি নিউ মার্কেট থেকেই করি, তো আজকে আমরা একটু ডিফারেন্ট জায়গাতে এলাম। তোমরা জানো আগের এক্সচেঞ্জগুলোর ভিডিও হয়তো তোমরা দেখে নিয়েছো এতক্ষণে, বা দেখোনি, পোস্ট করে দেবো। তো চলো নতুন জায়গায় কীরকম এক্সপিরিয়েন্স হয় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। নতুন নোট পাবো। এখানে সমস্ত প্রসিডিওর চলছে। তো প্রায় এবার আমরা একটা নতুন দেশের নতুন নোট পাবো, তোমাদের সাথে সেটা শেয়ার করব।
মেয়েদের ফেভারিট কালার, ফেভারিট দেশের favourite colour pink pink. Just নতুন নোট পেয়ে মনের খুশিটা দেখো, বুঝতেই পারছো, কোনো দিকে আর ফোকাস নেই, একদম নোট দেখছে, নোটটা ততটাই বিউটিফুল দেখতে। বেরিয়ে হোক বা বাড়িতে গিয়ে হোক ভালো করে নোটগুলো তোমাদের সাথে শেয়ার করবো, ভীষণ সুন্দর দেখতে। তো দেখতেই পেলে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেল। তো কাজ কমপ্লিট করে আমরা এখন এসেছি একটু লেক মলে ঘুরতে। অনেকদিন পর লেক মল এলাম, কলেজ লাইফে প্রচুর এসেছি, বহুবার এসেছি। তো চলো মলে এসে প্রথমে চলে এসেছি জুডিওতে।
এখানেও
জুডিওতে এসে আর এখন জুতোর সেকশানে এসেছি, দেখছি কোনটা পছন্দ হয়।
এখন জুতো পছন্দ করছে, এখানে লাল জুতোটা পছন্দ হয়েছে। খোকা বাবু তো আসলে।
এক জুতো বারবার দেখে যাচ্ছি।
চলো, একটু শপিংও হয়ে গেল অল্প করে।
এখানে আমরা এখন স্ন্যাক্সের জন্য ডমিনোজের আজকে একদম নিউ লঞ্চিং কিছু খাবার দাবার নিয়ে নিয়েছি। তো চলো দেখি কি নিলাম। নতুনত্ব জিনিস, এটা একটা মিট বল টাইপ কিছু, আর এটা তোমার চিজি চিকেন এরকম একটা কিছু। তো চলো খেয়ে দেখি কোনটা কিরকম।
কিছু এক পিসকে এরকম হাফ হাফ করে দিয়েছে,
বিজনেস ট্রিক।
মানে এতটাই গরিবই এসে গেছে কিছু বলার নেই। তাই খাই,
তো আমরা এখন গরিব খাবার খাচ্ছি হিসাব মতো। এটা আবার একটা মিম, অন্যরা আবার মানে এই যে এই কথাটা একটা মিমসে আমরা দেখেছি, তো তারপর থেকে আমরা এটা বলি, এছাড়া কোনো কারণ নেই।
টেস্টটা খুব ভালো, ভালো খেতে।
অন্য কিছু আবার অন্য কেউ মানে বের করে নেবেন না। কেমন খাবারটা কেমন?
সো গরিব বাট টেস্টে বড় লোক।
হ্যাঁ, গরিব লুক বা খাবারটা হলেও কিন্তু টেস্টটা কিন্তু একদম বড়লোক। তো চলো খাওয়াটা এনজয় করি। তো এই জাস্ট বাড়ি ফিরে ফ্রেশ হয়ে নিলাম। তো আজকে যেটার জন্য মেন যাওয়া মানে মানি এক্সচেঞ্জ, তো চলো সেটাই তোমাদেরকে দেখাই। তো আজকে আমরা করেছিলাম ইন্দোনেশিয়ান কারেন্সি। তো এই যে এটা হচ্ছে 1 লাখ টাকার নোট। দাঁড়াও ব্যাক ক্যামেরায় আরো ভালো করে দেখাচ্ছি। যে এই একটা নোট হচ্ছে 1 লাখ টাকা, আর মেন আমরা ওটারই বেশি নোট করিয়েছি। আর এখানে এই দুটো 50,000 পেয়েছি, কারণ 50,000 নোট খুব একটা অ্যাভেলেবেল নেই। তো ফেরার পথে এই যে কিছু স্ন্যাক্স নিয়ে ফিরলাম। এটাই ছিল আজকে ছোট্টখাট্ট একটা ব্লগ। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।